আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আল্লাহ রব্বুল আলামিন তার কালামের পাকের মধ্যে সূরা একটি অবতীর্ণ করেছেন। সূরাটির নাম হলো ইনশিরা বা আলাম নাশরাহ নামে পরিচিত। সূরাটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিসরাক আল্লাযী আনকাদ যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب। আল্লাহ রব্বুল আলামিন فإن مع العسر يسرا وإن مع العسر يسرا, নিশ্চয় কঠিনের পরে সহজতা রয়েছে। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন ইঙ্গিত করতেছেন বা বলতেছেন যে প্রতিটি কাজ যখন কঠিন হয়ে যায়, এই কঠিনের পরেই তোমার জন্য কি সহজ রয়েছে। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন এই যে বন্যার্তদের যে বন্যা যেভাবেই হোক হয়েছে, এই বন্যার্ত মানুষরা যত কষ্টের মধ্যে আছে, আল্লাহ রব্বুল আলামিন প্রতিটা কাজ বা প্রতিটা কঠিনের পরেই সহজতা দান করেন। আমি চাইব আল্লাহ রব্বুল আলামিনের কাছে বা আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন যেন এই তো বন্যার্ত যারা কবলের মধ্যে আছে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ভাই বোনদের যেন এই কষ্টের পরে যেন এমন সুখ দান করেন আল্লাহ রব্বুল আলামিন, তারা ইতিপূর্বেও এই সুখের আশা তারা কল্পনাও করতে পারেন নাই, এইরকম সুখ যেন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দান করেন। সকলেই আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাই এবং ওই সমস্ত ভাই বোনদের জন্য আমরা খাস করে দোয়া করি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিশেষ রহমত তাদের উপর যেন বর্ষিত করেন। সকলেই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি এবং তিনার ইবাদত বন্দিকে ঠিক মতো আদায় করার চেষ্টা করি। এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে আমরা শেয়ার করে দেই, যাতে প্রতিটি মাস প্রতিটি মুসলমানের কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং সে যেন অন্তর থেকে এই ভিডিওটি শুনে যেন দোয়া করতে পারে বা দোয়া করার আগ্রহ পোষণ করে। সকলে ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।